নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel.
আমরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। চলুন শুরু করা যাক। আমরা এখানে একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দু চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। আর এখানে আমরা সাত আটটা মতো কাজু বাদাম নিয়ে নিচ্ছি। দশ থেকে বারোটা মতো গোলমরিচের দানা নিয়ে নিচ্ছি। আর ছোট এক টুকরো মতো আদা নিয়ে নিচ্ছি। আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আমরা মশলাটা ঘুরিয়ে নেব। আমরা এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমরা ছটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা মুরগির ডিম চাইলেও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচেই আমরা সিদ্ধ করব, তারপরে আস্তে আস্তে আমরা বাড়িয়ে নেব।
এবার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমরা জোর বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো সাত মিনিটের জন্য। আমাদের সাত মিনিট হয়ে গেছে। দেখুন ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা ঠান ডিমটাকে একটু ঠান্ডা করে আমরা ডিমের খোসা ছাড়িয়ে নেব।
আমাদের কিন্তু খোসা, ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমরা কিন্তু এইভাবে একটু একটু করে চিড়ে দেব, তাহলে ডিমটা তেলের উপর দিলে ফাটবে না। এইভাবে এই সবকটা ডিম আমরা কেটে নেব। আমরা এখানে দু টেবিল চামচ মতো তেল দিয়ে নেব। আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে ডিমগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু একদম অল্প করে হলুদ দেব আর সামান্য একটু লবণ দেব। দিয়ে মিডিয়াম আছে কিন্তু ডিমটাকে আমরা একটু উল্টে পাল্টে ভেজে নেব, খুব লাল করব না।
না।
আমাদের কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমরা হাফ চামচ মতো জিরে দিয়ে দেবো। আমরা একটা বড় সাইজের পেঁয়াজ আমরা বেটে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমরা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। দিয়ে এটাও একটু ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। যে পোস্তটা বেটে রেখেছিলাম আমরা পুরোটা কিন্তু দেব না, হাফটা মতো দেব। দিয়ে একটু কষিয়ে নেব।
আমরা এখানে হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। না মশলার গায়ের থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা কষিয়ে নেব। মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর এর মধ্যে আড়াইশো গ্রাম মতো জল দিয়ে দেবো। মধ্যে ডিমগুলো কিন্তু দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। যে হাফটা মতো পোস্ত বাটা ছিল সেটাও এবার দিয়ে দেবো। যেহেতু পোস্ত বাটা দেওয়া, আমরা খুব কালার করব না, তার জন্য আমরা হলুদ কম দিয়েছি। আর এর মধ্যে আমরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। পোস্ত বাটা একটু কাঁচা সর্ষের তেল না দিলে টেস্টটা ভালো লাগে না। অনুরোধ রাখছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও শেষে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালের জন্য না, এটা গন্ধের জন্য, গন্ধটা খুব ভালো আসে তাই। দেখুন আমাদের দু মিনিট হয়ে গেছে। আমরা এখানে কিন্তু গরম মশলা দেব না। আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।